বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরের সকল কৃষি ভাইদেরকে জানাই কৃষকের আস্থা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আবার নতুন একটি কীটনাশকের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের কীটনাশকটি হলো মেথোকার্ব 40 এসসি। ১ কেজি মেথোকার্ব রয়েছে ৩০০ গ্রাম মেথোক্সিফেনোজাইড এবং ১০০ গ্রাম ইন্ডোক্সাকার্ব ৩০ মিলি। হাইসিম বাংলাদেশ লিমিটেড। মেথোকার্ব ৪০ এসসি ১ কেজি মেথোকার্ব রয়েছে ৩০০ গ্রাম মেথোক্সিফেনোজাইড এবং ১০০ গ্রাম ইন্ডোক্সাকার্ব। মেথোকার্ব ৪০ এসসি মেথোক্সিফেনাজাইড ৩০% প্লাস ইন্ডোক্সাকার্ব ১০% WW। ব্যবহারের পূর্বে লেবেলের নির্দেশাবলী ভালোভাবে পড়ুন ও মেনে চলুন। মেথোকার্ব ৪০ এসসি ডায়াসাইলোহাইড্রোজিন শ্রেণীর মেথোক্সিফেনোজাইড ও অক্সাডায়াজিন শ্রেণীভুক্ত ইন্ডোক্সোকার্ব এর সমন্বয়ে তৈরি একটি শক্তিশালী আধুনিক ব্রোড স্পেকট্রাম কীটনাশক। মেথোক্সিফেনাজাইড পোকাদের বৃদ্ধি পর্যায়গুলোকে বন্ধ করে দেয় আর ইন্ডোক্সাকার্ব স্নায়ুতন্ত্রের সংকেত প্রদানের বাধা সৃষ্টি করে, ফলে পোকা পক্ষাঘাতগ্রস্ত হয়ে পড়ে। যথাযথ নিয়মে স্প্রে করলে ক্লিয়া মুথা হপার পোকার আক্রমণ থেকে গাছকে দীর্ঘদিন সুরক্ষা দেয়। এটি আধুনিক কীটনাশক বিধায় মানুষ, স্তন্যপায়ী প্রাণী ও উপকারী পোকাদের জন্য কম বিষাক্ত। প্রয়োগক্ষেত্র মাত্রা: ফসল পোকার নাম, অনুমোদিত মাত্রা প্রতি হেক্টরে, প্রয়োগ মাত্রা ৫% জমির জন্য ১০ লিটার পানিতে প্রতি একরে। ধান মাজরা পোকা ২২৫ মিলি প্রতি হেক্টরে, ১০ লিটার পানিতে ৪.৫ মিলি প্রতি একরে ৯০ মিলি। বেগুন ডগা ফল ছিদ্রকারী পোকা প্রতি হেক্টরে ৩০০ মিলি, ১০ লিটার পানিতে ৬ মিলি, ১২০ মিলি প্রতি একরে। আম হপার পোকা ১.৫ লিটার পানি, ১০ লিটার পানিতে ৩০ মিলি, প্রতি একরে ৬০০ মিলি।
ব্যবহার বিধি: ফসলের জমিতে পোকার প্রাদুর্ভাব দেখা দিলে উপরে উল্লেখিত মাত্রায় পানিতে মিশিয়ে ভালোভাবে স্প্রে করতে হবে। সাবধানতা: স্প্রে করার সময় ব্যক্তিগত সুরক্ষা সামগ্রী যেমন বালাইনাশক প্রতিরোধী চশমা, ফেস শিল্ড, গ্লাভস, বুট ও টুপি ব্যবহার করুন। গন্ধ নেওয়া, স্বাদ নেওয়া, শরীরে লাগানো এবং প্রয়োগের সময় পানাহার ও ধূমপান নিষেধ। বাতাসের বিপরীতে ও খালি গায়ে স্প্রে করবেন না। স্প্রে শেষে সাবান ও পানি দিয়ে শরীর এবং ব্যবহৃত কাপড় চোপড় ভালোভাবে ধুয়ে ফেলুন। ব্যবহারের পর খালি বোতল নষ্ট করিয়ে মানুষের বসতি ও ভূগর্ভস্থ পানির উৎস হতে দূরে পুঁতে ফেলতে হবে। মেথোকার্ব 40SC spray করার 14 দিনের মধ্যে ফসল বিক্রয় ও খাবারের জন্য তুলবেন না। বালাইনাশকের মাত্রার অতিরিক্ত ব্যবহার মানব স্বাস্থ্য ও পরিবেশের জন্য ক্ষতিকর। বিষক্রিয়ার লক্ষণ: ত্বক ও চোখ জ্বালাপোড়া এবং চোখের সরাসরি সংস্পর্শে চোখ ব্যথা, হাইপারেমিয়া, ল্যাক্রিমেমিয়া ও চোখের পাতা মুচড়ে যেতে পারে। শ্বাস প্রশ্বাসের মাধ্যমে প্রবেশ করলে সাধারণত শ্বাসকষ্ট হয় এবং এর ফলে নাক দিয়ে জল, কাশি, বুকে অস্থির কফ নির্গম হতে পারে। খেয়ে ফেললে বমি বমি ভাব, অতিরিক্ত ঘাম, অস্থিরতা, ক্ষুধামন্দা, মাথা ব্যথা, মাংসপেশির খেঁচুনি ও ডায়রিয়া হতে পারে। প্রাথমিক চিকিৎসা: গায়ে লাগলে সাবান পানি দিয়ে ধুয়ে ফেলুন। অতি সত্বর পরিধেয় বস্ত্র আদি বদলে ফেলুন। চোখে লাগলে অন্তত 15 থেকে 20 মিনিট ঝাপটা দিন। গিলে ফেললে বমি করান। অচেতন অবস্থায় বমি করানো বা কিছু খাওয়ানোর চেষ্টা করবেন না। রোগীকে খোলা বাতাসে রাখুন। প্রয়োজনে দ্রুত চিকিৎসকের কাছে নিয়ে যান। প্রতিষেধক: সুনির্দিষ্ট প্রতিষেধক নেই, লক্ষণ অনুযায়ী চিকিৎসা করুন। সংরক্ষণ: সকল প্রকার বালাইনাশক শিশুদের নাগালের বাইরে রাখুন। খাদ্যদ্রব্য ও পশুখাদ্য থেকে দূরে শুষ্ক ছায়াযুক্ত স্থানে তালাবদ্ধ অবস্থায় সংরক্ষণ করুন। উদ্ভিদ সংরক্ষণ উইং হতে প্রাপ্ত রেজিস্ট্রেশন নং 6659। প্রস্তুতকারক Agro Dragon Company Limited, China. Registration holder আমদানিকারক ও বাজারজাতকারী হেকিম বাংলাদেশ লিমিটেড। এক ক্যাপ সমান 10 মিলি। সর্বোচ্চ খুচরা মূল্য 385 টাকা। মেথোকার্ব 40SC দুর্দান্ত মানের একটি ওষুধ, নিঃসন্দেহে আপনারা ব্যবহার করতে পারেন। মাজরা পোকার জন্য উল্লেখিত পোকা দমনের জন্য অত্যন্ত কার্যকরী। ভিডিওটি আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।